কোথায় এসেছেন আপনি?
আমি এসেছি পদ্মা নদীর পাড়ে।
কেমন লাগছে আপনার অনুভূতি?
পদ্মা নদীর পাড়টা অনেক সুন্দর, এখানকার বালুগুলো অনেক সুন্দর, নৌকাতে উঠেছিলাম সেটাও অনেক সুন্দর লেগেছিল এবং এসে আমার খুব ভালো লাগতেছে যে আমি আমার পরিবারের সাথে আছি। আমার ছোট ছোট বাচ্চারা আছে, আমার বউ আছে আমার সাথে, আমি নিজেও আছি।
তাই। এই যে পদ্মা নদীর পাড়ে এসেছেন, আপনার মনের ভিতরের অনুভূতিটা বলেন। আসলে এত বিশালতার কাছে এসে আপনার কেমন লাগছে?
এই বিশালতার কাছে এসে আমার মনে হচ্ছে এই বিশালের আশেপাশেও যদি আরও কিছু থাকে সেই জায়গাতে আমি হারাই যাই। তো সেই ক্ষেত্রে মনে হচ্ছে দ্বিতীয়বার যখন আসবো এই বাচ্চাগুলোকে রেখে বউকে নিয়ে শুধু আসবো।
আপনি একটা রোমান্টিক মানুষ, আপনার এই কথাতে বোঝা যাচ্ছে। তবে আপনার আসা উচিত আপনার ওয়াইফকে নিয়ে।
অবশ্যই আসবো, সময় আছে সামনে আরও।
আর এখান থেকে ফিরবেন কিভাবে?
এখান থেকে ফিরবো নৌকাতে করে পদ্মা নদী পার হব, পদ্মা নদী পার হয়ে অটোতে উঠবো, অটো থেকে নেমে ট্রেনে উঠবো, ট্রেনে করে নাটোর চলে যাব।
নাটোরে কি আপনার নিজস্ব বাসা?
নাটোরে আমি ভাড়া থাকি চাকরি সুবাদে।
ও, আর আপনার হচ্ছে নিজস্ব বাসা কোথায় জানতে পারি?
আমার বাসা দিনাজপুর জেলা, বিরামপুর থানা।
ও আচ্ছা আচ্ছা, আপনি অনেক দূর থেকে এসেছেন তাহলে।
অনেক দূর থেকে এসেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাকে বেশিক্ষণ বিরক্ত করব না। আপনি হচ্ছে প্রাকৃতিক পরিবেশ হচ্ছে উপভোগ করেন।
অবশ্যই।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকেও।